হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো খুব সুন্দর হিজাবি গাউন দেখাবো, অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ, অনেকটা লং থাকবে। যারা 54 ইঞ্চি লং নিতে চায় তারাও কিন্তু পেয়ে যাবে। ও হাতাটা উঁচা করে রেখেছে, এর জন্য একটু হয়তো শর্ট দেখা যাচ্ছে। হাতা কিন্তু এই যে আমি দেখাচ্ছি একদম ফুল স্লিভে হবে। আর এই যে অনেকে চাচ্ছে যে এইখানে একটু কুচি দেওয়া, একটু উঁচু হাতা নেওয়ার জন্য, সেটাও পেয়ে যাবে। আবার একটা জিনিস দেখাইছি, আমরা একটা ডিজাইনের ভিতরে কিন্তু আমরা পকেটও কিন্তু করেছি। এই যে দেখেন সাইডে কিন্তু খুব সুন্দর বড় পকেট দেওয়া থাকবে। চাইলে অনেকে হিজাব গাউনের ভিতরে পকেট নিতে চায়, এই ধরনের পকেটওয়ালা হিজাব গাউনও আমাদের কাছে পাবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এখানে আসলে পেয়ে যাবেন। পকেট ডিজাইন একটাই আছে, সেটা আলাদা করে রাখছি, একদম সবার নেক্সটে দেখাবো। পকেট ছাড়া যে ডিজাইনগুলো আছে আমরা এখন এগুলো দেখাবো। তো প্রথমেই দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরের ভিতরে প্রোডাক্টটা কিন্তু থাকবে। এই যে এখানে দেখেন খুব সুন্দর ভাঙ্গা ভাঙ্গা পাটি ভাঙ্গার মতো ডিজাইন করা আছে। এটাও কিন্তু হাতা এই যে এখানে উঁচা থাকবে, কুচি কুচি করা, হাতাটা একটু ফুলে থাকবে, হাতাটা কিন্তু খুবই সুন্দর ফেন্সি। হ্যাঁ, আমি এখন কালার কম্বিনেশন দেখাবো। প্রত্যেকটার সাথে ফিতা আছে। লং কিন্তু 54 56 লংও কিন্তু হবে, 54 56 52 যারা লং নিতে চাচ্ছে। বডি সাইজ ফ্রি সাইজ থাকবে, যারা 46 আছে তারাও কিন্তু পরতে পারবে। তো আমি কালার কম্বিনেশন দিয়ে দিচ্ছি। এটার কিন্তু আবার পিছনে জিপারও দেওয়া আছে, প্রত্যেকটার সাথে এগুলোর সাথে জিপার, পিছনে কিন্তু জিপার দেওয়া আছে। এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে পিছনে কিন্তু খুব সুন্দর করে জিপার করা আছে। সফট অ্যালেক্স কাপড়ের উপরে কিন্তু পেয়ে যাচ্ছেন। গেটটাও কিন্তু বেশি করে দিয়েছি। আর বর্তমানে কিন্তু আমরা হিজাব গাউন দিচ্ছি, হিজাব গাউন দিচ্ছি শুরু 590 থেকে হিজাব গাউন দিচ্ছি। কিন্তু আপনারা জানেন আমরা হিজাব গাউন এখন 590 থেকে দিচ্ছি। আমরা কিন্তু 630-এর হিজাব গাউন ছিল কিছুদিন আগেও, যারা 630-এ হিজাব গাউন নিয়েছেন, এখন আমরা আজ থেকে ভ্যালু কমিয়ে দিয়েছি নতুন প্রোডাকশনে। যদি কেউ চান যে আগের হিজাব গাউন চেঞ্জ করে অন্য কিছু নেবেন, এখনকার ভ্যালুটাই কিন্তু ধরা হবে 590। 590-এ কিন্তু পাচ্ছেন এই সুন্দর সুন্দর লং হিজাব গাউন, কালার কম্বিনেশন আলাদা। আমি হিজাব গাউনের ভিতর আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে প্রিন্ট আর এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে হাতার ডিজাইনটা খুবই সুন্দর। এই হিজাব গাউনগুলো যারা নিতে চাচ্ছেন 590 করে পেয়ে যাবেন। আর যদি মনে করেন যে আমি তো কিছুদিন আগে, কারণ হিজাব গাউনটা এত এত রানিং, এত এত রানিং, আমি চাইলে এটা আপডেট নাও করতে পারতাম, কিন্তু আমি বলেছি আমাদের সমস্ত প্রোডাক্টে কিন্তু আপডেট করা হয়েছে, সমস্ত প্রোডাক্টের আমাদের কিন্তু দাম কমিয়ে দিয়েছি। সীমিত কিঞ্চিত পরিমাণ লাভ রেখে কিন্তু আমরা হাজার হাজার প্রোডাক্ট ছেড়ে দিচ্ছি। বর্তমানে লাভের চিন্তা করছি না, বর্তমানে চিন্তা করছি কারখানা বাঁচিয়ে রাখবো, অনেক ওয়ার্কার, অনেক গরিব মানুষ আমার এখানে কাজ করে, আমি নিজেও গরিব। তো আল্লাহ যদি ভুল এটা বলি তাহলে ভুল হবে। আমরা আসলে চিন্তা করি যার হাত পাও আছে সে আসলে যে কর্ম করে খেতে পারবে সে আসলে গরিব না। তো আমি মনে করি আল্লাহ আমাকে যথেষ্ট পরিমাণে জ্ঞান বুদ্ধি সব কিছু দিয়েছে, আমি কাজ করতে পেরেছি। আমার আন্ডারে আরও কিছু মানুষ কাজ করছে, তারাও তো খেটে খাওয়া মানুষ, তারা যেন ভালো থাকতে পারে, আমার কোম্পানিটা যেন আমি টিকিয়ে রাখতে পারি, সেটা মাথায় রেখে কিন্তু আমি একেবারে প্রাইস কমিয়ে দিয়েছি। তো যারা এখন এই প্রোডাক্টগুলো নিচ্ছেন তারা কিন্তু 590 হিজাব গাউনগুলো পেয়ে যাচ্ছেন। অলরেডি এখানে কিন্তু দুইটা ডিজাইনের ভিতরে অনেকগুলো কালার আমি দিয়ে দিয়েছি, তো আপনারা দেখতে পারেন এখান থেকে কোনগুলো নিতে চাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে শুধুই প্রিন্টের উপরে ফ্রেশ লুক করা থাকবে, হাতার ডিজাইনটাও খুব সুন্দর থাকবে। আর এটার কিন্তু এই যে এই ধরনের ডিজাইনটা, আরেকটা ডিজাইনে কিন্তু আমি আসছি। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 6টা থেকে 10টা 12টাও কালার দিয়েছি। তো এখানে বর্তমানে এখনটা সহ তিনটা ডিজাইন দেখানো হচ্ছে, আরও তিনটা ডিজাইন আছে, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। ওকে, তো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন 590। এখন আমি ইউনিক আরেকটা হিজাব গাউন দেখাচ্ছি, যেটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন, এটার গলাটা একদিন চারদিকে কিন্তু ওপেন থাকবে। হাতাটা আমি দেখাই দিচ্ছি, কাপ হাতার উপরে থাকবে, খুব সুন্দর কাপ হাতার উপরে থাকবে। আর এটা কিন্তু ফুল ওপেন বাটন থাকবে। এটাও কিন্তু হিজাব gown, same long collection, same long collection. এই যে আমি দেখাই দিচ্ছি, এটা কিন্তু ওপেন থাকবে, খুব সুন্দর সেম লং কালেকশন। আমি কালারগুলো দেখাই দিচ্ছি, সেম প্রাইজে পাচ্ছেন, কারণ ডিজাইনে আপডেট চায়, এই ধরনের ডিজাইন কিন্তু অনেকেই নিচ্ছে। যারা দেখা যাচ্ছে অনেকে চাচ্ছে যে একটু জামার উপরে একটা জিনিস পরে যাবে, তারাও পরতে পারে। যারা ওয়েস্টার্নভাবে নিচে একটা ইনার পরে এগুলো পরতে চায় তারাও পারবে। তো এই যে সুন্দর সুন্দর ওয়েস্টার্ন ড্রেস হিসাবে কেউ যদি চায় গাউন হিসেবে পরবে, তারাও কিন্তু এই ধরনের ড্রেসগুলো পরতে পারবে। ওকে, তো আমি আরেকটা ডিজাইনে আসছি, হাইনেকের উপরে খুব সুন্দর বাটন বাটন কিন্তু করা থাকবে, খুবই সুন্দর, ঠিক আছে। হাতার ডিজাইন কাপ হাতা থাকবে, খুবই সুন্দর। এইটা আরেকটা ডিজাইন। তো আপনারা যদি সবকটা ডিজাইন নিতে চান শুধু একটা স্ক্রিনশট দিলেই হবে, আমি বুঝতে পারবো যে কয়টা আইটেম থেকে হিজাব গাউন দেন। তো আমরা দেখেন বর্তমানে বেলুটা কোথায় নিয়ে আসলাম, মাত্র 590 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর হিজাব গাউন, এত সুন্দর সুন্দর হিজাব গাউন, একদম ফুল লং, 52, 54, 56 লংয়ের উপরে চলে আসবে, ঠিক আছে। তো এই ধরনের লংয়ের উপরে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা। আর প্রাইস রেঞ্জ তো বলেই দিয়েছি। আরও কিন্তু আমাদের অনেক অনেক ড্রেস কালেকশন আছে, সব ড্রেস কালেকশন দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ ভিজিট করতে হবে। আরেকটা কথা হচ্ছে আপনারা সবাই চলে আসবেন, চলে আসলে বাচ্চা থেকে বড়দের সব ধরনের কি লাগবে আপনাদের বলেন, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এইটা হচ্ছে এই যে এই যে ও পড়েছে লাইসা মণি, ঠিক আছে, এর নাম হচ্ছে লাইসা মণি। তো এই যে এটার কিন্তু পকেট থাকবে, পকেটটা কিন্তু বেশ বড় সড়ো পকেট, ঠিক আছে, পকেট থাকবে। অনেকে চায় যে হিজাব গাউনের ভিতরে পকেট হোক। আর এইটার প্রাইসটা কিন্তু পড়বে 620 টাকা, ঠিক আছে। এখন যেটা দেখাচ্ছি এটা আরও 10 টাকা কমিয়ে দিয়েছি, এটা পড়বে 610 টাকায়। 20 টাকা ছিল, 10 টাকা, 610 টাকায় পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এটার প্রাইস পড়বে 610 টাকা। তো যে যেভাবে যেগুলো নিতে চাচ্ছেন, বিশেষ করে যদি পকেট থেকে স্ক্রিনশট দেন, একটু লিখে দিবেন এটা পকেট। ওকে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।